আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ভার্জিনিয়া ট্রিপের কিছু অংশ। ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনাদের ভালোবাসার সাথে থাকলে আরও আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, ট্রিপে আমাদের কেমন কেটেছে, কোন জিনিসটা আমাদের ভালো লেগেছে। আসলে বলতে গেলে কি পুরো টোটাল ট্রিপটার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে let's start the video. ভার্জিনিয়াতে আমরা যাই দুই দিনের জন্য। ভার্জিনিয়া নিউ ইয়র্ক থেকে সেভেন আওয়ার ড্রাইভিং ডিস্টেন্স। এই ট্রিপটা আমরা আমাদের ফ্রেন্ডের সাথে প্ল্যান করি। মানুষ বেশি হওয়ার কারণে আমরা কেউই পার্সোনাল কার নেই না, এই জন্য আমরা এসইউভি কার রেন্ট করি। ট্রিপে সবাই একসাথে যাওয়ার মজাই আলাদা। আমরা প্রথমে একটা ফাইভ সিটার কার রেন্ট করি, কিন্তু আসলে কারটা কারোই পছন্দ হয় নাই, স্পেশালি গার্লসদের তো একদমই পছন্দ হয়নি। তাই আমরা আবার চলে যাই কারটা চেঞ্জ করতে। তারপর আমরা সেভেন সিটার একটা কার রেন্ট করি। কার চেঞ্জ করতে করতে আসলে দুপুর বারোটা বেজে যায় আমাদের। আর ভার্জিনিয়াতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তাই ওই দিন আর আমাদের কোথাও যাওয়া হয়নি। তাই আমরা প্ল্যান করি যে আমরা নেক্সট ডেতে দুইটা জায়গায় যাব। প্রথমে আমরা সিলেক্ট করি black water falls, and second জায়গাটা হলো টপ মাউন্টেন প্ল্যাটফর্ম। ওয়াটারফল আমাদের সবসময় পছন্দের শীর্ষে থাকে, তাই আমরা সকাল সকাল হোটেল থেকে বের হয়ে যাই ওয়াটারফল দেখার জন্য। ফলটা পার্কিং লট থেকে অনেক নিচে, নিচে নামার জন্য অনেকগুলো সিঁড়ি পার হতে হয়। আমি ভাবতেও পারিনি যে ওয়াটারফল এত নিচে হবে। আমি আমার মেয়ের স্ট্রলার নিয়ে আসিনি। নিচে নামার পর ফলটা অনেক এনজয় করলাম আমরা। ফলটা দেখার পর আমরা চলে যাই মাউন্টেন টপ প্ল্যাটফর্মের দিকে। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনারা অবশ্যই জানবেন যে আমার পাহাড় কত পছন্দের। আপনার কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কার কার পাহাড় পছন্দের। পাহাড়ের উপর প্ল্যাটফর্মটা একটা ছোট্ট ব্রিজ দিয়ে কানেক্ট করা। এই ব্রিজটাতে একসাথে পনেরো জনের বেশি পার হতে পারবে না। উইকেন্ডে যাওয়ার কারণে মানুষ একটু বেশি ছিল। আমরা ব্রিজের পিকচার তোলার সময় মানুষ অনেকই ব্রিজের উপরে ছিল। ব্রিজটা অনেক স্ট্রং ছিল, বাট ওয়ার্নিং সাইনটা দেখে আমাদের একটু ভয় লাগে। প্ল্যাটফর্মটার উপর ওঠার পর বুঝতে পারলাম প্ল্যাটফর্মটা একটু ঢালু। আমরা প্ল্যাটফর্মের একদম সামনে গিয়ে কয়েকটা ছবি তুলি। প্ল্যাটফর্মের ওপর দাঁড়ানোটা মোটেই কমফোর্টেবল ছিল না, তারপরও আমরা আমাদের সময়গুলোকে এনজয় করতে থাকি। আর উপরে সূর্যের তাপের কারণে আমাদের বেশিক্ষণ আর থাকতে পারিনি। কিছুক্ষণ ভিডিও করার পর আমরা রওনা দিই হোটেলের দিকে। নেক্সট ডেতে আমরা যাব আরও দুইটা নতুন জায়গায়, আমাদের সাথেই থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে এত সাপোর্ট করার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।